আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে আমরা ভালো আছি। ছোটবেলায় রান্নাটা রানি হাতে যে কতবার খেয়েছি সেটা তো বলা মুশকিল। তো রান্নাটা অনেক মজার, খেতে ইচ্ছে করে, এখন তো আর খাওয়া হয় না। এই কারণে আজকে চিন্তা করলাম রান্নাটা করি, খেতে ভালোই লাগবে। নানির হাতের স্বাদ আর আমারটা তো আলাদা হবে অবশ্যই। তারপরেও দুধের স্বাদ ঘোলে মেটানো, যেহেতু যাওয়া যায় না বাড়িতে সব সময় চাইলে, তো এই কারণে চেষ্টা করবো আজকে রান্না করতে নানির মতো করে। তো যাই হোক, এখানে সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। তো অফিসে যাবে, অফিসে যাওয়ার আগে অবশ্যই তো নাস্তা বানাতেই হবে সকালবেলা। তো এখানে রুটি বানিয়েছি, আর আমার জন্য একটু, আমি রুটি খেতে পারি না, এই কারণে পরোটা বানিয়ে নেব। তো এখানে পরোটা বানিয়েছি, হালকা একটু তেল দিব, রুটি সেটা একটু পরোটার মতো করে বানিয়ে নেব আর কি। আসলে এটা পরোটা না, রুটিতে একটু তেল দিয়ে ভাজা। তো যাই হোক, ভাজতেছি আর ভাবতেছি কি রান্না করা যায়। তো ওই মুহূর্তেই মনে হয়েছিল রান্নাটা করার কথা। নানির হাতে অনেক খাবারই অনেক পছন্দ আমার, যেমন আলু ভর্তা। তবে অনেকে বলে আমার হাতে আলু ভর্তা নাকি নানির মতোই হয়, তো এটা তো আমি জানি না। তারপর নানির হাতে ওই স্বাদটা তো আর পাওয়া যাবে না কখনো। নানি আল্লাহর রহমতে এখনও জীবিত আছে, কিন্তু তারপরে আমরা যেতে পারি না, দূরে থাকি, বিয়ে হয়ে গিয়েছে সবার। তো এখন নানিকে একটু মিস করি, অনেকটাই মিস করি, কিন্তু যাওয়াটা সবসময় সাধ্যের মধ্যে হয় না, এই কারণেই সবসময় খারাপ লাগে। তো মাঝে মাঝে কথা হয়, সব কিছু মিলিয়ে তো আর সবসময় ফোন দেওয়া সম্ভব হয় না। তো এখানে চাটা বানানো হয়ে গেছিলো, তো নামিয়ে রেখেছিলাম, সেটা একটু গরম করে দিয়ে দিলাম। তারপর এটা দুপুরের আগ মুহূর্তে এখানে আলু ঝুরি করে নিয়েছি, একটু দিয়েছি পেঁয়াজ, তারপর আদা রসুন বাটা, পরিমাণ মতো হলুদ, লবণ, কাঁচামরিচ। তো এই রান্নাটা কাঁচামরিচ দিতে হবে, বাটা মরিচ বা শুকনো মরিচ, গুঁড়া মরিচ যেটা, এটা দেওয়া যাবে না। তারপর দিলাম জিরা গুঁড়া, তারপরে একটু তেল, তেলটা পরবর্তীতে আবার দেওয়া যাবে বাগারের সময়। তারপর পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সিদ্ধ করে আধা ভাগ মতো করে নেব। তো এখানে এটা ঢাকনা দিয়ে এখন ঢেকে দিব, এটা হইতে থাক। আরেক পাশে আমি আরেকটা এটার সঙ্গে যেটা দিব সেটা রেডি করতে থাকবো। তো এখানে একটু হলুদ মনে হচ্ছিল কম হয়েছে, এটা দিয়ে দিলাম। এখানে আবার পেঁয়াজ, একটা বাটিতে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি করে নিব, দুইটা ডিমের পরিমাণ। তারপর দিয়ে দিব এখানে পরিমাণ মতো হলুদ আর একটু লবণ দিয়ে দুইটা ডিম এখানে ভেঙে দিব, দিয়ে এটাকে ফিটিয়ে রেখে দিব একপাশে। মানুষের জীবন অবশ্যই পরিবর্তনশীল, সেটা বিয়ে হলে বোঝা যায়, বিয়ের আগে বোঝা যায় না। খুব কমই মানুষ বোঝে বিয়ের আগ মুহূর্তে। আগে যেমন মনে হইতো যে নানি, খালা, মারা যেভাবে কাজ করছে, এত ধৈর্য আসে কোথা থেকে। এখানে কয়েকটা গরম মশলা দিতে হবে, তেজপাতা অর্ধেক, কালো এলাচ, একটা লং আর সামান্য পরিমাণে বজ, এটা দিয়ে ওটা এক পাশে চুলায় বসিয়ে দিয়েছি, ওইটা হতে থাক। আরেক পাশে আমি ডিমটা ভেজে নিব।
দেখেন ডিমটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এটাকে কেটে নিচ্ছি। নিয়ে এগুলো ডিম একইভাবে উঠিয়ে রাখবো। আর একটু ছিল ওইটাও ভেজে নিয়েছি। তো ফ্রাই প্যানে সামান্য পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়েছি সামান্য একটু রসুন থেতা করা, আর দিয়ে দিলাম তেল। তারপরে আস্ত দুইটা শুকনো মরিচ দিয়েছি, দিয়েছি আস্ত জিরা দিয়ে এটাকে বাগার দিয়ে নিয়েছি। দিয়ে তরকারিটা আমি বসিয়েছিলাম। বাগার দিয়ে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম এগুলো তরকারিটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা 10 থেকে 5 মিনিট হতে থাক। তো যেগুলো হাঁড়ি পাতিল পরিষ্কার করার বাকি ছিল তো এগুলো সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। তো রান্নার ফাঁকে ফাঁকে এই কাজগুলো করলে কাজ দ্রুত হয়ে যায়। এই কাজটা আমার শাশুড়ি করতো সবসময়, যে রান্নার ফাঁকে ফাঁকে কাজ করে নিবা, তাহলে আর কোনো কিছু জমা থাকবে না। তো এটা করলে অবশ্যই সুবিধা সব দিকে। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। রান্নাটা খেতে খুবই মজা হয়েছিল। আমি তো ভেবেছিলাম খুব একটা ভালো লাগবে না, নানির হাতে খাবার নিজে রান্না করা এটা কি সবসময় সবার হাতে সবটা ভালো হয় না। তো এখানে সন্ধ্যায় কিছু কাঁচা বাজার নিয়ে এসেছিলাম, কাঁচা মরিচ, এগুলো শেষ হয়ে গিয়েছে। তো আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।